আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি জনপ্রিয় দেশ পর্তুগাল নিয়ে। বিশেষ করে এখানে বেতন কেমন, খাওয়া দাওয়া খরচ কেমন আর ক্যারিয়ার গড়ার সুযোগ কতটা আছে। প্রথমেই বলি বেতনের কথা। দু হাজার পঁচিশ সালে পর্তুগালের ন্যূনতম মাসিক বেতন প্রায় আটশো সত্তর ইউরো, আর গড়ে একজন কর্মীর হাতে মাস শেষে আসে প্রায় এক হাজার দুইশো থেকে এক হাজার সাতশো ইউরো। তবে দক্ষতা আর কাজের ক্ষেত্রভেদে এই অঙ্ক আরও বাড়তে পারে, যেমন IT, health care R engineering সেক্টরে বেতন তুলনামূলকভাবে বেশি। এবার আসি খাওয়া দাওয়া আর দৈনন্দিন খরচের কথায়। একা থাকলে মাসে খাওয়া আর মুদি সামগ্রীতে খরচ পড়ে প্রায় দুশো থেকে তিনশো ইউরো। ভাড়ার ঘর যদি শহরের ভিতরে নেন, তাহলে খরচ হবে মাসে প্রায় আটশো থেকে এক হাজার ইউরো। সাথে বিল, ইন্টারনেট আর পরিবহন ধরলে মোট খরচ দাঁড়ায় গড়ে এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো ইউরো। এবার আসি ক্যারিয়ার সুযোগে। পর্তুগালে এখন তথ্য প্রযুক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি, স্বাস্থ্যসেবা, নির্মাণ আর কাস্টমার সার্ভিস সেক্টরে প্রচুর সুযোগ তৈরি হচ্ছে। যারা পর্তুগিজ ভাষা শিখতে পারবেন, তাদের জন্য চাকরির দরজা আরও দ্রুত খুলবে। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন, পর্তুগালে জীবনযাত্রা ইউরোপের অনেক দেশের চেয়ে সাশ্রয়ী আর ক্যারিয়ার গড়ার সুযোগও ভালো। আপনারা কি মনে করেন, পর্তুগাল আপনার ক্যারিয়ারের জন্য সঠিক দেশ হতে পারে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।